Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের সমরেন্দ্রনাথ মোদকের লেখা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নোত্তর আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন ন নম্বর, উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতা রেখাটি দুই গোলার্ধে কী আকৃতিতে থাকে ও কেন? এর উত্তর লিখবে, ছক কাগজে দুটি নির্দিষ্ট স্কেল অনুযায়ী মাসিক গড় উষ্ণতা ও বৃষ্টিপাত উপস্থাপনকারী যৌগিক লেখচিত্রকে উষ্ণতা ও বৃষ্টিপাত লেখচিত্র বলে। উষ্ণতাকে মসৃণ রেখার মাধ্যমে প্রদর্শন করা হয়। উত্তর গোলার্ধে রেখাচিত্রটি উত্তল প্রকৃতির হয়, অর্থাৎ মধ্যভাগ উঁচু এবং প্রান্তভাগ নিচু হবে। অন্যদিকে দক্ষিণ গোলার্ধে রেখাচিত্রটি অবতল প্রকৃতির, অর্থাৎ মধ্যভাগ নিচু এবং প্রান্তভাগ উঁচু হবে। নেক্সট প্রশ্ন দেখো, উচ্চতা বাড়লে উষ্ণতা কমে কেন? এর উত্তর লিখবে, কোনো স্থানের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ধরা হয়। অক্ষাংশের মতোই সমুদ্রপৃষ্ঠ হতে উচ্চতা ও বায়ুর উষ্ণতার উপর প্রভাব ফেলে। সমুদ্রপৃষ্ঠ থেকে যত বায়ুস্তর উঁচুতে ওঠা যায়, বায়ুর উষ্ণতা ততই কমতে থাকে। নিম্নলিখিত কারণগুলি উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়। এক নম্বরে লিখবে, সমুদ্রপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বায়ুমণ্ডলের ঘনত্ব তত কম, উচ্চতা অনুসারে উষ্ণতার হ্রাস বৃদ্ধি হয়, ফলে বায়ু বেশি তাপ ধরে রাখতে পারে না। দু নম্বর লিখবে, সূর্যরশ্মির প্রভাবে বায়ুমণ্ডলের নিম্ন স্তর যত বেশি উত্তপ্ত হয়, উপরের স্তর তত উত্তপ্ত হতে পারে না। নেক্সট তিন নম্বর লিখবে, উপরে উষ্ণ বায়ু ক্রমাগত আরও উপরে উঠে তাপ বিকিরণ করার সময় বেশি পায় বলে বায়ু দ্রুত শীতল হয়। চার নম্বর লিখবে, উপরের বায়ুস্তরে ধূলিকণা, জলীয় বাষ্প, মেঘ, কুয়াশা ইত্যাদি কম থাকে বলে তাপ ধরে রাখতে পারে না। নেক্সট, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টি হয় কেন? এর উত্তর লিখবে, নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন গড়ে প্রতি মিনিটে দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়। এর কারণগুলি হল, এক নম্বর, সুপ্রশস্ত নিরক্ষীয় সমুদ্রগুলিতে লম্ব সূর্যকিরণের ফলে জলীয়বাষ্পপূর্ণ আর্দ্র ও হালকা হয়ে বায়ু সরাসরি ঊর্ধ্বগামী হয়। দু নম্বর লিখবে, আবার আইটিসিজেড এর অন্তর্ভুক্ত হওয়ায় উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু মিলিত হয়ে ঊর্ধ্বগামী হয়। নেক্সট তিন নম্বর লিখবে, বিকালের দিকে উষ্ণতা কমলে আপেক্ষিক আর্দ্রতা বাড়ে ও বাষ্প ধারণ ক্ষমতা কমে, ফলে গভীর কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টি হয়ে তিন চারটের দিকে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি হয়। এই বৃষ্টিপাতকে ফোর ও ক্লক রেন বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, বায়ুর উষ্ণতা ও চাপের মধ্যে সম্পর্ক কী? এর উত্তর লিখবে, বায়ুর উষ্ণতার উপর বায়ুর চাপ নির্ভর করে। কারণ এক নম্বর লিখবে, বায়ু যখন উষ্ণ হয় তখন তার আয়তন বাড়ে বা প্রসারিত হয়। বায়ু যখন প্রসারিত হয় তখন তার চাপ কমে। সুতরাং বায়ু উষ্ণ হলে তার চাপ কমে। যেমন নিরক্ষীয় অঞ্চলে বায়ু উষ্ণ বলে এখানে বায়ুর চাপও কম হয়। দু নম্বর লিখবে, বায়ুর উষ্ণতা কমলে বায়ু সংকুচিত হয়। বায়ু যতই সংকুচিত হয় তার ঘনত্ব তথা চাপ ততই বাড়ে। সুতরাং বায়ুর উষ্ণতা কমলে বায়ুর চাপ বাড়ে। যেমন দুই মেরু অঞ্চলে অত্যধিক ঠান্ডার জন্য বায়ুর চাপ বেশি হয়। পরের প্রশ্ন দেখো, ট্রপোস্ফিয়ার ক্ষুব্ধমণ্ডল কেন? এর উত্তর লিখবে, বায়ুমণ্ডলের সমস্ত জলীয় বাষ্প ও জৈব অজৈব কণা কেন্দ্রীভূত হওয়ায় ট্রপোস্ফিয়ারে ঝড় ঝঞ্ঝা, মেঘ, বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি, বজ্রপাত ইত্যাদি যাবতীয় আবহিক ঘটনাবলী সংঘটিত হয়। বায়ুস্তর সর্বদা অশান্ত ও কোলাহলপূর্ণ থাকে, তাই একে ক্ষুব্ধমণ্ডল বলে। ঘটনার আশঙ্কা থাকায় বিমান চলাচল করে না। পরের প্রশ্ন দেখো, মৌসুমীর উৎপত্তিতে জেট বায়ুর ভূমিকা কী? এর উত্তর লিখবে, ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বাংশে অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে গড়ে দশ থেকে বারো কিলোমিটার উচ্চতা দিয়ে এঁকে বেঁকে সর্পিল পথে প্রবাহিত অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন এক প্রকার অতি শীতল বায়ুপ্রবাহের নাম জেট বায়ু। ভারতের মৌসুমী বায়ুপ্রবাহের উপর দুই ধরনের জেট বায়ুর প্রভাব লক্ষ্য করা যায়, যথা এক, পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ু এবং দুই, পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত ক্রান্তীয় পূর্বালী জেট বায়ু। এক নম্বরে শীতকালে বলে পয়েন্ট দেবে, লিখবে তিব্বত মালভূমির উত্তর ও দক্ষিণ দিয়ে প্রবাহিত উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ু শীতকালে তার স্বাভাবিক অবস্থান থেকে যত দক্ষিণে সরে আসে, ভারতের উত্তর পূর্ব মৌসুমী বায়ু তত শক্তিশালী ও সক্রিয় হয় এবং তার ফলে শীতের তীব্রতাও বাড়ে। দু নম্বরে পয়েন্ট দেবে বর্ষাকালে, লিখবে ভারতের দক্ষিণ ভাগের উপর দিয়ে প্রবাহিত ক্রান্তীয় পূর্বালী জেট বায়ুর প্রভাবে বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ভারতমুখী গমন ত্বরান্বিত হলেও এই সময় এই পূর্বালী জেট বায়ু তার স্বাভাবিক অবস্থান থেকে বেশি উত্তরে সরে গেলে ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দুর্বল হয়ে পড়ে এবং তার ফলে বৃষ্টিহীন অবস্থা ও খরা পরিস্থিতির সৃষ্টি হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।